একাদশীর দিনে অনুমোদিত খাদ্য তালিকা। এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না যে একাদশীর দিনে কি খাওয়া যাবে এবং কি খাওয়া যাবে না। তো প্রথমেই হচ্ছে আমি বলছি, হরিভক্তি বিলাসের দ্বাদশ বিলাস, পদ্মপুরাণের উত্তরখণ্ড এবং স্কন্দ পুরাণের বৈষ্ণব খণ্ড থেকে আমি আজকের এই খাদ্য তালিকা তৈরি করেছি, যেখানে আমি ফল থেকে শুরু করে সবজি প্রতিটা বিষয়ে আলোচনা করব। প্রথমেই বলি, একাদশীর হচ্ছে তিনটা স্তর। প্রথম স্তরে যেটা নির্জলা, অর্থাৎ কোনো প্রকার জল গ্রহণ করা যাবে না ঠিক পারণের সময় পর্যন্ত। দ্বিতীয় স্তর সজলা বা সফলা, অর্থাৎ এইখানে আপনি ফল এবং জল দুটোই গ্রহণ করতে পারবেন। এবং তৃতীয় স্তরে গিয়ে বলা হয়েছে সুফলা, অর্থাৎ এইখানে গিয়ে আপনি ফল এবং সবজি সহকারে দুগ্ধ জাতীয় খাবার যা যা একাদশীতে খাওয়া যায় সেগুলো গ্রহণ করতে পারেন। এই গেল তিনটা স্তর। এখন আমরা জানবো যে আপনি ফল জাতীয় খাবারের ভিতরে কোন খাবারগুলো গ্রহণ করতে পারবেন, যেরকম কলা, আপেল, পেয়ারা, আঙ্গুর, নারকেল, কাঁঠাল, আতা, আম, লিচু, মালটা, কমলা, বেদানা, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, আতা, ড্রাগন ফল এবং বিভিন্ন প্রকার বাদাম, আলু, নাশপাতি, তারপরে রামবুটান, এরকম যত প্রকার সব ঋতুর ফল আছে সেই সব ফল আপনারা গ্রহণ করতে পারবেন। এবং কন্দমূল জাতীয় হিসেবে বলা হয়েছে, কন্দমূল বা মূল জাতীয় যে খাবারগুলো আপনারা গ্রহণ করতে পারবেন সেটা হলো শ্রীফলা বা পানি ফল এবং আলু এবং মিষ্টি আলু। এরপরে দুগ্ধজাত জাতীয় যে সকল খাদ্য আপনি গ্রহণ করতে পারবেন, দুধ, ঘি, দই, ছানা, পনির এবং মাখন, অর্থাৎ দুগ্ধজাত সমস্ত প্রকার দ্রব্যই আপনি এই দিন গ্রহণ করতে পারবেন। এবং শস্য জাতীয় বা খাদ্য শস্য জাতীয় যে খাবারগুলো আপনি গ্রহণ করতে পারবেন, সাবুদানা, টমেটো, তবে অনেকে টমেটো বর্জন করে কিন্তু আপনি চাইলে খেতে পারেন, এটা ফল হিসেবে গণ্য করা হয়। পেঁপে, ফুলকপি, কাঁচা কলা, কাঁচা হলুদ অনেকে ব্যবহার করে, অনেকে অ্যাভয়েড করে, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তো এই খাবারগুলো আপনি চাইলে গ্রহণ করতে পারেন। এবং পানীয় হিসেবে গঙ্গা জল, বিভিন্ন প্রকার ফলের রস, নারকেলের জল এবং লাসি বা বিভিন্ন প্রকার দুধ জাতীয় দ্রব্য দ্বারা তৈরি শরবত। এবং এখানে লবণ হিসেবে ব্যবহার করতে পারবেন সৈন্ধব লবণ, কোনো প্রকার সাধারণ লবণ আপনারা ব্যবহার না করাই উচিত। এবং কাঁচামরিচ ব্যবহারের ক্ষেত্রে হরিভক্তি বিলাসে বর্ণনা করা হয়েছে দ্বাদশ বিলাসে যে অতিরিক্ত টক, অতিরিক্ত ঝাল এবং অতিরিক্ত লবণ জাতীয় কোনো প্রকার খাবার খেতে নিষেধ করা হয়েছে। তো কাঁচামরিচটা যেহেতু অতিরিক্ত ঝাল, তাই এটাকে অ্যাভয়েড করা অনেকে উচিত বলে মনে করে, তবে অনেক ক্ষেত্রে অনেক আচার্যরা সেটাকে আবার গ্রহণ করেছে। তো আপনি যে গুরু পরম্পরা ধারায় আছেন সেটা অনুযায়ী মানবেন, তবে এই ক্ষেত্রে আপনি গোলমরিচ, মরিচের জায়গাটাই ব্যবহার করতে পারেন। তো এই ছিল পুরো খাবারের লিস্ট। এছাড়া বাকি যা যা আছে না খাওয়াই ভালো। এবং সেমাদানার সাথে এখন বর্তমানে ভেজাল মেশানো হয়, তাই অনেক জায়গায় সেমাদানা ব্যবহার করা হয় না। এবং তেল হিসেবে আপনি বাদাম তেল, ঘি এবং হচ্ছে সূর্যমুখী তেল ব্যবহার করতে পারবেন, এছাড়া আর কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং বুঝতে পারবেন, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে অবগত করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।